আপনারা চারশো নব্বই টাকায় ট্রিমার পেয়ে যাচ্ছেন এসটিসি ব্র্যান্ডের ওয়ান টু ওয়ান জিরো।
আচ্ছা, মাত্র চারশো নব্বই টাকায় ট্রিমার। এই এই দিক থেকেও তো কাটা যাবে।
যে এটা দিয়ে আপনার যে চিপ টিপ কাটতে পারবেন, চিপ টিপ কাটতে পারবেন, এই যে আমাদের এই কানের উপরে যে চিপগুলো আছে, এই যে চিপগুলা কাটতে পারবেন, তারপরে দাড়িগুলা সাইজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
সেলুন ভাইরা যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন, আপনারা আমাদের কাছে থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা ভাই, শুধু কি সেলুনে ব্যবহার করা যাবে, বাসায়ও তো ব্যবহার করা যাবে?
এগুলো সবই আপনি বাসা বাড়িতে, সেলুনে সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভাই, অনেকে চুল কাটার মেশিন খোঁজে, অনেকে দাড়ি কাটার মেশিন খোঁজে, একটু কম প্রাইসের ভিতরে খোঁজে, যে কারণে আজকে চলে এসেছি এশিয়ান টেলি শপিং এ।
জি
ভাই, শপ অ্যাড্রেসটি একটু প্রথমে বলে দেন।
জি আমাদের শপের লোকেশন হলো Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero. এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আপনারা শপে এসেও আমাদের কাছ থেকে এই ট্রিমারগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা অনলাইনে পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছিয়ে দিয়ে থাকি, গ্রাম থেকে গঞ্জের, টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা, কথা বাড়াচ্ছি না, আমরা আজকে প্রথমে কোনটা দেখব?
আমরা প্রথমেই আজকে বাজারের একেবারেই লোয়েস্ট প্রাইস, অনেকে আমাদেরকে বলে যে ভাই চারশো পাঁচশো টাকার ভিতরে ট্রিমার নাই। অবশ্যই আমাদের কাছে চারশো পাঁচশো টাকার ভিতরে ট্রিমার আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা প্রথমেই চারশো নব্বই টাকার যে ট্রিমারটা সেটা দিয়েই শুরু করছি। আপনারা চারশো নব্বই টাকায় ট্রিমার পেয়ে যাচ্ছেন এসটিসি ব্র্যান্ডের ওয়ান টু ওয়ান জিরো।
আচ্ছা, মাত্র চারশো নব্বই টাকায় ট্রিমার।
এটা রিচার্জেবল, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, দাড়িকে আপনি বিভিন্ন সাইজের ট্রিমিং করতে পারবেন।
ওকে
আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রিমারটি হাতে নিয়ে আমি দেখাচ্ছি।
ওকে আচ্ছা
এটার সাথে আপনার পাওয়ার কেবল দেওয়া আছে, এই যে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, তারপরে অয়েল দেওয়া আছে, ব্রাশ দেওয়া আছে। এটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নেক্সট আমরা যে ট্রিমারটি দেখাবো সেটিও খুবই লোয়েস্ট বাজেটের ভিতরে আপনারা নিতে পারবেন। সেটা হলো model number K M two three five.
ওকে
আপনারা যারাই নিবেন এগুলো স্ক্রিনশট দিয়ে রাখুন, যেহেতু সামনে ঈদ আসছে, ঘরে বসে আপনি ট্রিমিং করতে পারবেন। কি সেলুনে গেলেই তিনশো চারশো টাকা সেলুনওয়ালা নিয়ে ফেলে, দরকার নাই। বাসায় বসে সুন্দর করে নিজের দাড়ি নিজে ট্রিমিং করে ফেলবেন। নিয়ে এটি আপনারা পেয়ে যাচ্ছেন এই মডেলটি আমাদের কাছে, এটাও রিচার্জেবল, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, মাত্র পাঁচশো তিরিশ টাকায়। পাঁচশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ক্যামির এই মডেলটি টু থ্রি ফাইভ। স্ক্রিনশট দিয়ে রাখুন, এটিও রিচার্জেবল।
ওকে
আমরা এসটিসি ব্র্যান্ডের খুবই স্মার্ট লুক আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যখন চার্জ দিবেন এই এই ধরনের সাইন উঠবে।
আচ্ছা, একটা মিটার রয়েছে, ডিজিটাল মিটার।
হ্যাঁ, না এটা সাইন, এটাকে সাইন বলে আর কি, যে আপনি পাওয়ার দিছেন সেটা সাইন এখানে উপরে শো করবে।
আচ্ছা, সাইন দিবে। আচ্ছা
খুবই স্মার্ট।
আচ্ছা
পাঁচশো পাঁচ মডেল, এটা দিয়ে এই মডেলটা একেবারে নতুন আসছে, এই যে লিখে আছে নিউ এসটিসি। এটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, ঘরে বসে আপনি ট্রিমিং করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, ভিউয়ার্স বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, কেননা আমাদের এই প্রোডাক্টগুলো imported item, price up and down হয়।
আচ্ছা, সেই সাথে আমি আরেকটা কথা জেনে নিতে চাচ্ছি ভাই, যারা ঢাকা আছে তারা তো আপনার শপে চলে আসতে পারবে, ঢাকার বাইরে চৌষট্টি জেলা অডিয়েন্স দেখছে, নিতে চাচ্ছে, কিভাবে নিবে?
জি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলায়, উপজেলায় সব জায়গাতে আমরা পৌঁছে দিয়ে থাকি। আপনারা হাতে হাতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে,
নেক্সট চলে যাচ্ছি জ্যামির এই মডেলটিতে সিক্স জিরো ডাবল সেভেন এই মডেলটি, এটাও আপনার এই যে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, এই যে এখানে অলরেডি শো করাই আছে। এটা আপনার ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন, রিচার্জেবল, মূল্য রাখছি মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
নেক্সট আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো এসটিসি ব্র্যান্ডের ফাইভ থ্রি এইট।
আচ্ছা,
এটাও রিচার্জেবল, ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকা এসটিসি ব্র্যান্ডের এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে রাখুন। এই মডেলটি এসটিসি ব্র্যান্ডের একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট ফাইভ জিরো নাইন। এই ট্রিমারটি আমি একটু খুলে দেখাই, খুবই স্মার্ট একটি লুক, আপনারা খুললেই বুঝতে পারবেন যে এটা কত স্মার্ট একটি লুক। আপনারা দেখেন ক্যামেরাতে খুব আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই স্মার্ট লুক। এটার সাথে এই যে আলাদা একটা হেড ক্লিপ দেওয়া আছে, এটা আপনি খুব সুন্দরভাবে বড় ছোট করতে পারবেন।
ওকে,
ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, এই যে দেখেন খুবই স্মার্ট লুক। এই যে মেশিনটা আমি চালিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন খুবই স্মার্ট লুক। আপনি এটা গিয়ার ছোট বড় করতে পারবেন, এই এইটা আপ এন্ড ডাউন করা যায়।
আচ্ছা, গিয়ার আপ এন্ড ডাউন করা যায়। ওকে,
এই যে এটার সাথে আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, অয়েল দেওয়া আছে, ব্রাশ দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা এসটিসির এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখুন। নেক্সট আমরা যেই মডেলটি দেখাবো সেটা হলো যে অ্যানসেনের খুবই জনপ্রিয় একটি মডেল অ্যানসেন বোস্ট। এটা এমআই ব্র্যান্ডের, অনলি ফর ট্রিমিং করতে পারবেন, ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, খুবই স্মার্ট লুক। এটার সাথেও বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, হেয়ার ক্লিপার ট্রিমার, এটা ব্ল্যাক কালার, এই যে এখানে ব্ল্যাকের ভিতরে সাইন দেওয়া আছে, খুবই ইনটেক প্রোডাক্ট। আসলে এটা এই কারণে আমরা খুলে দেখাতে পাচ্ছি না, তারপরে প্রোডাক্টটার ইনটেক যেহেতু, ভিতরে আরেকটা প্যাকেট আছে, এই যে এই যে এই কালারটা থাকবে, সেম টু সেম এটাই থাকবে, ঠিক আছে।
ওকে, ওয়াও, অসাধারণ ভাই এটার কালারটা।
হ্যাঁ, অ্যানসেন বুস্ট, এটা আমরা রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটি, খুবই স্মার্ট লুক, স্ক্রিনশট দিয়ে রাখুন।
তেরোশো পঞ্চাশ টাকা।
আমরা চলে যাব রেগুলার প্রোডাক্টে, যেটাকে প্রফেশনাল হেয়ার ক্লিপার। অনেকে বলে যে ভাই আমি সেলুনে, আমি সেলুন ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সেলুন ভাইরা যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন, আপনারা আমাদের কাছে থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে?
ওকে।
আপনারা যখনই এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন আমাদের কাছে প্রাইসগুলো জেনে নেবেন, হোলসেল প্রাইসগুলো।
আচ্ছা ভাই, শুধু কি সেলুনে ব্যবহার করা যাবে, বাসায়ও তো ব্যবহার করা যাবে?
এগুলো সবই আপনি বাসা বাড়িতে সেলুনে সব জায়গায় ইউজ করতে পারবেন, শুধু যে সেলুন তাই না, এটা আমি বোঝার জন্য বলছি।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা ক্যামির এই মডেলটি দেখাবো। এটি একটি professional hair clipper trimmer. Professional hair clipper trimmer বলতে আসলে যেটা বোঝাচ্ছি, প্রফেশনাল মানে আপনি এই হেয়ার ক্লিপার ট্রিমারটি দিয়ে একদিনে একশো জন মানুষকে ট্রিমিং করতে পারবেন, একশো জন মানুষের চুল কাটতে পারবেন, একশো জন মানুষের চুল কাটতে পারবেন, একশো জন মানুষের ট্রিমিং করতে পারবেন।
একশো জন মানুষের চুল কাটা যাবে ভাই? আচ্ছা ভাই, মডেলটা কি এটা?
এটার মডেলটা হলো ফাইভ জিরো ওয়ান সেভেন।
আচ্ছা,
এটা দিয়ে চুল দাড়ি সবই কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া হচ্ছে, রিচার্জেবল। এটার মূল্য রাখছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ফাইভ জিরো ওয়ান সেভেন এই মডেলটি। আমরা আরেকটি নতুন অ্যারাবল প্রোডাক্ট দেখাচ্ছি, নিউ অ্যারাবল ভিজিআর এর ভিজিআর এর নাইন সেভেন ওয়ান।
এটা কি ভাই ট্যাটু নাকি?
আপনারা দেখেন কট কটলেস, মানে এটা এসি ডিসি দুইভাবে ব্যবহার করতে পারেন, ডিজিটাল মিটার দেওয়া আছে, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। আমি একটু খুলে দেখাচ্ছি, খুবই স্মার্ট লুক, ওয়াও লুকিং, দেখেন খুবই গর্জিয়াস।
ও কি একটা ট্যাটু দেওয়া ভাই।
হ্যাঁ, খুবই স্মার্ট লুক। আমি একটু চালিয়ে দেখাই মেশিনটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে ডিজিটটা শো করছে, একাত্তর পার্সেন্ট চার্জ আছে, খুবই স্মার্ট লুক। আপনারা পেয়ে যাচ্ছেন এই চুলদাড়ি কাটার প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমারটি ভিজিআর এর নাইন সেভেন ওয়ান আমাদের কাছে মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন
ওকে, প্রাইসটা কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকায়। বারোশো পঞ্চাশ টাকায় সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আসলে অনেকে চায় যে ভাই আমি একবার ক্লিন শেপ করব, সেলুনে যেরকম খুর দিয়ে একেবারে ক্লিন শেপ করে, আপনারা এই ট্রিমারটি দিয়ে একেবারে সেলুনের মতো খুরের শেপের মতো ক্লিন শেপ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এটার সাথে তিনটা হেড দেওয়া আছে, নোজের জন্য দেওয়া আছে। অনেকে নাকের পশম কাটতে চায়, তাদের জন্য আমি একটু খুলেই দেখাই। আসলে ট্রিমারটা খুলে না দেখালে আসলে অনেকে বুঝবে না। এটা নোজের জন্য দেওয়া আছে, একবারে ক্লিন শেপ করতে পারবে, আবার ট্রিমিং করতে পারবে। এই যে আপনারা দেখেন এটা কিভাবে দেওয়া আছে, এটা দিয়ে আপনারা একবারে ক্লিন শেপ করতে পারবেন। সেলুনে যেভাবে খুরের শেপ করে, এই যে এটা দিয়ে আপনারা একবারে ক্লিন শেপ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই হ্যাটটা কিন্তু খোলা যায়, এই যে আমি দেখিয়ে দিচ্ছি হ্যাটটা খোলা যায়। এই যে দেখেন খুবই সহজ, এই হ্যাটটা খুলে আপনি এখান থেকে যে কোনো হ্যাট চাইলেই লাগাইতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি হ্যাটটা কিভাবে লাগাইতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই হেডটি খোলার পরে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে আরেকটি হেড লাগাবেন। এই যেভাবে ঘুরান দিলে এটা লেগে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনি এই যে মেশিন চালু হয়ে গেছে, এটা আবার এভাবে ঘুরিয়ে আপনি খুলে ফেলতে পারবেন। এই ট্রিমারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই ক্যামির মডেলটি এক হাজার নব্বই টাকায়।
এক হাজার নব্বই টাকা।
হ্যাঁ,
সাথে তো ভাই এই, এই দিক থেকেও তো কাটা যাবে।
যে এটা দিয়ে আপনার যে চিপ টিপ কাটতে পারবেন, চিপ টিপ কাটতে পারবেন, এই যে আমাদের এই কানের উপর যে চিপগুলো আছে, এই যে চিপগুলা কাটতে পারবেন, তারপরে দাড়িগুলা সাইজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এক হাজার নব্বই টাকা। এটা গ্রুমিং কিট বলে।
এক হাজার নব্বই টাকা।
হ্যাঁ, এটার মডেলটা এই যে এখানে দেওয়া আছে আপনার, হ্যাঁ six double three zero.
আচ্ছা, এটার মডেলটা কি ভাইয়া? সিক্স ডাবল থ্রি জিরো নাকি? Okay
Next আমরা আরেকটি প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার দেখাবো। আমি আবারও বলছি, প্রফেশনাল বলতে আপনি একটা ট্রিমার দিয়ে, একটা হেয়ার ক্লিপার দিয়ে একশো জন মানুষকে চুল দাড়ি কাটতে পারবেন।
আচ্ছা,
এই যে প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, এটা মডেল নাম্বার একশো জন না, এটা হলো আমি আনুমানিক আপনাকে বলছি।
একশো জনের পরে কি আর কাটা যাবে না ভাই?
একটা সেলুনে কিন্তু রমজান মাসে ঈদের সময় মিনিমাম দুইশো মানুষকে ট্রিমিং করা, দুইশো তিনশো মানুষকেও ট্রিমিং করা।
আচ্ছা হ্যাঁ,
আপনি এটি দিয়ে অনেকে বলতে পারে যে ভাই খালি সেলুনই না, এটা আপনি ঘরে ইউজ করতে পারবেন, প্রফেশনাল খুব স্ট্রংলি ইউজ করতে পারবেন, মানে এগুলো খুব স্ট্রং।
আচ্ছা আচ্ছা, সাথে কি কি থাকছে?
এটার সাথে যে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে আপনারা দেখতেই পাচ্ছেন, পাওয়ার কট দেওয়া আছে, ব্রাশ দেওয়া আছে, অয়েল দেওয়া আছে। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে খুবই স্মার্ট লুক।
আচ্ছা,
এটা আপনার প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে
নেক্সট আমরা যে মডেলটি দেখাবো professional five zero one five, এটি দিয়েও আপনি মিনিমাম একশো জনকে চুলদাড়ি সবই কাটতে পারবেন। এটার সাথেও আপনার হেয়ার ক্লিপার ট্রিমার রিচার্জেবল, অনেকগুলা আপনার বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, যে সাইজের আপনি কাটতে চান এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো নব্বই টাকা। বারোশো নব্বই টাকা ফাইভ জিরো ওয়ান ফাইভ এই মডেলটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে,
নেক্সট আমরা চলে যাব হাই প্রোফাইলের কিছু ট্রিমারে। অনেকে দেখা গেছে যে ফিলিপসের ট্রিমার চায়, ফিলিপস চায়। আমরা আজকে ফিলিপসের একটি মডেল দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন থ্রি থাউজেন্ড সিরিজের এই মডেলটি ফিলিপসের আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনি চুল দাড়ি সবই কাটতে পারবেন। এটা ষাট মিনিট চার্জ দিলে দেড় ঘন্টা অপারেটিং টাইম, টানা আপনি এক টানা দেড় ঘন্টা পরিচালিত করতে পারবেন।
এক চার্জে দেড় ঘন্টা।
এক চার্জে আপনি টানা চালাইবেন, খুবই পাওয়ারফুলি।
আচ্ছা,
এটা দিয়ে চুল দাড়ি সবই কাটতে পারবেন। এই থ্রি থাউজেন্ড সিরিজের ট্রিমারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো নব্বই টাকায়।
বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে
নেক্সট আমরা হাই প্রোফাইলের আরেকটি hair clipper trimmer cord cordless. Cord cordless অনেকে বলতে পারেন যে ভাই এই জিনিসটা কি, মানে এসিডিসি, আপনি সরাসরি প্লাগ দিয়ে চালাইতে পারবেন, আবার রিচার্জেবল ভাবেও চালাইতে পারবেন।
আচ্ছা
এটাকে বলা হলো এসিডিসি অথবা কর্ড কর্ডলেস।
ওকে
ক্যামির এই মডেলটি আপনারা ছাব্বিশশো মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। চুলদারি সবই কাটতে পারবেন, প্রফেশনাল একটি হাই গ্রেডের মাল। এইটা আপনি দুইশো জনকে চুলদারি কাটাইতে পারবেন একদিনে, দুইশো জনকে একসাথে দুইশো জন ইউজ করতে পারবে। ছাব্বিশশো মডেলের খুবই পাওয়ারফুল একটি hair clipper trimmer, cordless cord, খুবই পাওয়ারফুলি। এটার মূল্য রাখছি আমরা মাত্র একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ক্যামির ছাব্বিশশো মডেলের এই ট্রিমারটি, হেয়ার ক্লিপারটি।
ওকে,
ভিজিআর এর নাইন সেভেন থ্রি খুবই স্মার্ট লুক, এটিও একটি হেয়ার ক্লিপার ট্রিমার, চুলদারি সবই কাটতে পারবেন, ডিজিটাল মিটার দেওয়া আছে, মেটাল বডি, এই বডিটা সম্পূর্ণ মেটালের।
এটা পনেরোশো এমএস লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, কর্ড কর্ডলেস দুইভাবে ব্যবহার করতে পারবেন। ইউএসবি চার্জিং পোর্ট, খুবই স্মার্ট লুক আপনারা দেখতেই পাচ্ছেন। পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সতেরোশো নব্বই টাকা। আমরা চলে যাবো ভিজিআর নাইন ফোর সেভেন এই মডেলটি, এটিও একটি হেয়ার ক্লিপার ট্রিমার, চুলদারি সবই কাটতে পারেন, কর্ড কর্ডলেস দুইভাবে ব্যবহার করতে পারেন। দুই হাজার এমএস লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। এটা একবার চার্জ দিলে আপনি পাঁচশো মিনিট অপারেটিং টাইম, একটানা পাঁচশো মিনিট পরিচালিত করতে পারবেন। ডিজিটাল মিটার দেওয়া আছে, খুবই স্মার্ট লুক, বুস্টিং সিস্টেম দেওয়া আছে, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটা মূল্য রাখছি আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব জিডিআর এর একটি professional hair clipper trimmer, gear system দেওয়া আছে। এটার সাথে এক্সট্রা একটা ব্যাটারি দেওয়া আছে, মানে ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, দুইটা ব্যাটারি দেওয়া আছে। আপনি সরাসরি ব্যাটারিটা চার্জ দিতে পারবেন। এটাও সেলুন ভাইদের জন্য খুবই ভালো হবে। মূল্য রাখছি আমরা মাত্র পনেরোশো নব্বই টাকা, ডুয়েল ব্যাটারি জিডিআর এর। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন নাইন টু এইট এই মডেলটি। আমরা চলে যাব রেগুলার সবচেয়ে জনপ্রিয় একটি মডেলে এইট জিরো নাইন এ। আসলে এটা পরিচয় করার কিছু নেই, ক্যামি মডেলের নাম নিলে আসলে ক্যামির এই মডেলটি চলে আসে।
আচ্ছা,
ক্যামির নাম নিলেই এটা বাংলাদেশে এত পপুলার যে সবাই চিনে। এইট জিরো নাইনে আপনারা পেয়ে যাচ্ছেন কর্ড কর্ডলেস দুইভাবে ব্যবহার করতে পারেন, ডিজিটাল মিটার, চুলদারি সবই কাটতে পারেন, গিয়ার সিস্টেম, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র চোদ্দশো নব্বই টাকা। ভিজিআর এর নাইন থ্রি সেভেন, এটা ভিজিআর এর নাম নিলেই আসলে এই মডেলটির নাম চলে আসে। ভিজিআর এর এই মডেলটি বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি মডেল। কর্ড কর্ডলেস দুইভাবে ব্যবহার করতে পারেন, ইউএসবি চার্জিং পোর্ট, দুই হাজার এমএস লিথিয়াম ব্যাটারি, খুবই পাওয়ারফুলি ডিজিটাল মিটার দেওয়া আছে, বুস্টিং সিস্টেম, চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি মাত্র চোদ্দশো নব্বই টাকা। ভিজিআর এর zero five two, zero five two আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কর্ড কর্ডলেস, এটাও চুলদারি সবই কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, রিচার্জেবল। মূল্য রাখছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। নাইন জিরো থ্রি, এটি খুবই স্মার্ট একটি লুক, কর্ড কর্ডলেস দুভাবে ব্যবহার করতে পারবেন। নাইন জিরো থ্রি এই মডেলটি চুলদারি সবই কাটতে পারবেন, প্রফেশনাল একটি হেয়ার ক্লিপের ট্রিমার।
ওকে
মূল্য রাখছি মাত্র চোদ্দশো নব্বই টাকা।
ওকে।
তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।